ডিপ্রেশন ডিপ্রেশন থেকে শক্ত হয়ে ওঠা মানুষগুলোকে কখনো সামনে দাঁড়িয়ে কাঁদতে দেখবেন না, বরং তাদেরকে সারা দিন হাসতে দেখবেন। আপনার পাশে থেকে আপনাকে সাপোর্ট করতে দেখবেন। Life এ হোঁচট খাওয়া খুব দরকার, অন্তত একবার হলেও দরকার। ধাক্কা খেলে মানুষ ম্যাচিওর হয়, মানুষকে বোঝাতে শেখে, কাদের থেকে দূরত্ব বজায় রাখতে হবে তা বুঝতে শেখে। এরা যদিও আবার হোঁচট খায়, আবারও শক্ত হয়ে দাঁড়ায়। নিজেকে শান্ত করার মতো শক্তি এরা রাখে। প্রাণ খুলে হাসার অভিনয়টা পুরা দমে শিখে ওঠে, অন্যদের হাসাতে জানে। নিজেকে পৃথিবীর সবচেয়ে সুখী মানুষ হিসেবে সবার কাছে নিজের অজান্তেই প্রাণোচ্ছল হাসি দিয়ে পরিচয় দিতে জানে। এরা কাঁদে গোপনে। রাতে, গভীর রাতে এরা যখন খুব মানসিকভাবে টায়ার্ড ফিল করে তখনই কাঁদে। সারা দিন এরা অক্লান্ত সুখী হবার অভিনয় পরিশ্রম করার পর রাতে যখন একা হয় তখন একমাত্র সৃষ্টিকর্তা ছাড়া এরা আর কারো কাছেই ঠাঁই পায় না। চিৎকার করে এরা কাঁদতে চায়, তবে মুখ বুজেই কাঁদে। কেউ ভুল করে কাঁদতে দেখে ফেললেই বালিশে মুখ বুজে চোখ শুকিয়ে নিয়ে মাথা তুলে অভিনয় করে বলে ওঠে, উফ, চোখে খুব জ্বালা করছে, এক্ষুনি বোধ হয় জল বেরোবে। এরা আবার পরে কিন্তু উঠেও দাঁড়ায়। মনে মনে বলে, আর পারছি না, খুব ক্লান্ত লাগছে। তারপর সামান্য কাঁদে, আর সামান্য কেঁদেই নিজেকে আবার শক্ত বানিয়ে দিব্যি কাটিয়ে দেয় সময়।